রুখতে হবে স্বৈরাচার, রুখতে হবে স্বৈরাচার, বুদ্ধিজীবীদের স্বৈরাচার রুখতে হবে। স্বাধীনতার ঘোষক জিয়া, শহীদের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদের স্মরণে।
সাংবাদিক সাহেব, বিএনপির আর কেউ আসেনি?
বাংলাদেশ স্বাধীন হতে যাচ্ছিল তার কিছু আগে ষোলোই ডিসেম্বর আপনারা জানেন বিজয় হয়েছে। বিজয়ের আগে পাকিস্তানি স্বৈরাচার বাহিনী তাদের কিছু দোসর বাহিনী নিয়ে বাংলাদেশকে মেধা শূন্য করার জন্যে বাংলাদেশের যেখানে যত বুদ্ধিজীবী ছিল, বিশেষ করে ঢাকা কেন্দ্রিক সমস্ত বুদ্ধিজীবীকে পরিকল্পনা অনুযায়ী পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করে।
সিরাজ মামা, সিরাজ মামা আসেন।
এটা ছিল ইতিহাসের একটা জঘন্য ইতিহাস। এই জঘন্য ইতিহাসটা লেখা হয়ে আছে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছেন নির্মমভাবে। তার কিছু কাহিনী আমরা পত্রপত্রিকায় এবং তৎকালীন বইতেও আমরা দেখেছি যে তাদেরকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যার নীল নকশা যারা করেছিল তাদেরকে আমরা স্বৈরাচার বলি। ঠিক কারণ হচ্ছে যে একটা দেশকে মেধাশূন্য করার জন্যে আমার কাছে এখন মনে হয় যারা এই দেশটাকে উত্তাল করতে চায়, এই দেশটাকে অশান্তিতে পরিপূর্ণ করতে চায়, এই দেশটাকে বিশৃঙ্খল করতে চায় চায় যে সমস্ত দেশ, তারা এই দেশ থেকে এই দেশটাকে মেধা শূন্য করার একটা পরিকল্পনা নিয়েছিল। সেই পরিকল্পনার অংশ হিসাবেই একেবারে খুব কাছে থেকে, অর্থাৎ ষোলোই ডিসেম্বরের মাত্র একদিন আগে চোদ্দই ডিসেম্বর রাতের গভীর অন্ধকারে তাদেরকে বাসার থেকে ধরে নিয়ে গিয়ে বধ্যভূমিতে, মিরপুরের বধ্যভূমিতে তাদেরকে হত্যা করা হয়। আমরা সেই হত্যার আজও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা হত্যা করেছিল তাদেরও কিন্তু বিচার হওয়া দরকার। যারা ওই সময় এই হত্যার সঙ্গে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে বিচার হওয়া দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী জেলা শাখা সেই হত্যার বিচার দাবি করছে আজকের এই দিনে। এই দিনে আমাদের অঙ্গীকার একটাই, সেটা হচ্ছে বুদ্ধিজীবী হত্যার জন্য হত্যা যারা করেছিল তাদের বিচার করা দরকার। বিচার হয়েছে অনেক দূরে এবং স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ থাকবে। বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, আপনারা জানেন পাঁচই আগস্টে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং আমরা এই দেশে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। কারণ এই দেশের জন্য তিরিশ লক্ষ শহীদ জীবন দিয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জতহানি হয়েছে এবং পাশাপাশি বুদ্ধিজীবী হত্যা হয়েছে। এই বুদ্ধিজীবী হত্যা হওয়ার কারণে যারা মুক্তিযুদ্ধ নিয়ে এত বড় বড় কথা বলেছিল তারা এই বুদ্ধিজীবী হত্যার বিচার করে নাই, তারা তারা তাদের নিজেদের বিচার নিয়ে ব্যস্ত ছিল। কাজে বুদ্ধিজীবীদের হত্যার আজকে আমরা এই মুহূর্তে বুদ্ধিজীবী হত্যার বিচার চাই এবং সেই বিচারের জন্য।
এই দিবসে আবার যে এখন আসে আবারও দিবসে
এবং এই দিবসে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে ভারতে বসে থেকে এই দেশে আর একটা নীল নকশা হতে পারে, সেখানেও বুদ্ধিজীবী হত্যার একটা পরিকল্পনা হতে পারে। এই দেশকে অশান্ত করার জন্য ভারতে বসে থেকে হত্যাকারী শেখ হাসিনা গভীর ষড়যন্ত্রে, নীল ষড়যন্ত্র, এটা দেশকে ধ্বংস করার যে যে পরিকল্পনা করা দরকার, যে যেভাবে করা দরকার, কোনো পথে উনি বাদ দেবেন না। একটা কারণে এটা বাংলাদেশের ইতিহাস থেকে জানা যে উনি হত্যায় কখনোই পিছু পা হন নাই। নিজের ক্ষমতা দখল করার জন্যে, ক্ষমতায় বহাল থাকার জন্যে দুই এক লক্ষ লোক মারা যাবে, তাতে ওনার বুক কাঁপত না। কাজেই আমরা এই খুনিদেরকে দেখতে চাই না, এই দেশে আর খুন, রাহাজানি, গুম, হত্যা এটা দেখতে চাই না। আমরা দেখতে চাই একটা সুন্দর স্বাধীন এবং শান্তির পরিবেশে একটা বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রত্যাশায় আজকে আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি।